আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমরা পূর্বের একটি লাইভে কবিরা গুনাহ সংক্রান্ত আলোচনা করেছিলাম। তো পূর্বে পঞ্চাশটি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা পঞ্চাশের পর থেকে আলোচনা করব। কবিরা গুনাহ হলো বড় গুনাহ, যেগুলো আপনার তওবা, কঠিন তওবা ছাড়া মাফ হয় না। আবার কেউ কেউ বলেছেন এটা আল্লাহ যদি ইচ্ছা করেন মাফ করবেন, না হয় না, এরকম। তো আমরা এই কবিরা গুনাহের যে তালিকাটি আছে, তালিকাটি আলোচনা করে শিখিয়ে নিব কোনগুলো কোনগুলো কবিরা গুনাহ, এর থেকে বেঁচে থাকার চেষ্টা করব। যেমন প্রথমেই দেখুন একান্ন নম্বরে ইচ্ছাপূর্বক ওয়াক্তিয়া নামাজ কাজা করা কবিরা গুনাহ। আপনার একটি নামাজের সময় হয়েছে, আপনি বললেন এটা আমি পরে আদায় করব নামাজটা, বা ফজরের সময় চলছে আমি ঘুমাই সাতটা আটটার দিকে পড়ে নেব, আটটার দিকে পড়ে নেব, মানে আপনি পড়বেন কিন্তু একটু গাফলতি করে, একটু পরে, বা এক ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, বা আগামী মানে সামনে যে নামাজটা আসতে আসতে ওই নামাজের সাথে পড়ে নেব। এই যে বিলম্ব করে লেট করে এক নামাজ অপর নামাজে নিয়ে কাজা করা, এটা হলো কাবিরা গুনাহ। তারপরে বাহান্ন, পুরুষের জন্য জুমা নামাজ না পড়া কবিরা গুনাহ। কেউ যদি জুমা নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় যে আমি জুমা নামাজ এখন পড়ব না বা পরে পড়ব, এটা বলে যদি সে জুমার নামাজ না পায় তাহলে এটা তার জন্য কবিরা গুনাহ। বিনা ওজরে রোজা ভঙ্গ ভাঙ্গা কবিরা গুনাহ। একটা রোজা ভাঙলে আমরা জানি ষাটটা রোজা তাকে মাসগুল দিতে হয়। তো এখন ওইটার দিকেই তাকাইলেই তো বোঝা যায় যে এক একটা কবিরা গুনার কত বড় শাস্তি হতে পারে। যে জায়গায় একটা রোজার কাফফারা বা কাজা হতে পারে ষাটটা রোজা, সেটা যদি কবিরা গুনাহ হয় তাহলে এই যে এই উপরের যে গুনাহের কথাগুলো আলোচনা করলাম ওইগুলো প্রতিটার গুনাহ কেমন হতে পারে এটা যদি একটু কল্পনা করা হয় তাহলেই বোঝা যায়। তারপর হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ করা ব্যতীত মৃত্যুবরণ করা। হজ ফরজ হয়েছে, হ্যাঁ, কিন্তু হজ করা ছাড়াই মৃত্যুবরণ করলো, তার হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ করা ব্যতীত মৃত্যুবরণ করা। হজ ফরজ হয়েছে, অনেক টাকা, সাত আট লাখ টাকার সে মালিক হয়েছে, কিন্তু সে হজ করে নাই, এভাবে মৃত্যুবরণ করছে, তাহলে এটাও কবিরা গুনাহ। আর কেউ কেউ বলছেন যদি কারোর উপরে হজ ফরজ থাকে আর সে যদি হজ না করে মারা যায় তাহলে সে মুনাফিক মারা গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। রিয়া, লোক দেখানোর জন্য ইবাদত করা কবিরা গুনাহ। লোক দেখানোর জন্য টাকা দান করা, লোক দেখানোর জন্য নামাজ পড়া, কাউকে দেখানোর উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করা, সে আমাকে কোরআন তেলাওয়াতকারী বলবে, নামাজি বলবে, এই সমস্ত উদ্দেশ্যে যদি কেউ এগুলা করে তাহলে এটা হবে রিয়া, আর রিয়া হলো কবিরা গুনাহ। মানুষের কষ্ট হয় এমন খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি দেখে খুশি হওয়া। হ্যাঁ, অনেক দাম হয়ে গেছে এখন, আমি নিজে খুশি, কারণ এটা আমার গাছ আছে। পেঁয়াজ আমি এবার চাষাবাদ করেছি, আর এখন পেঁয়াজ একশো দেড়শো টাকা হয়েছে, এতে আমি খুশি হইলাম। মানুষ অনেক টানাপোড়ার মধ্যে চলতেছে, খুশি যদি কেউ হয় এটাও কবিরা গুনাহ। তারপর প্রতিবেশীকে ভিন্ন জাতির হলেও কষ্ট দেয়া কবিরা গুনাহ। আপনার প্রতিবেশী আপনার পাশে হিন্দু আছে, তার সাথে মেশারও দরকার নাই এবং তার সাথে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক আচরণও দরকার নাই, কারণ এটা কোরআন কারিমে নিষেধাজ্ঞা আছে। আবার অপরদিকে তাকে যে কষ্ট দিবেন সে হিন্দু বলে, সেটারও সুযোগ নাই। ইসলাম কারো ক্ষতি চায় না। হ্যাঁ, আপনি কাউকে কষ্ট দিবেন, কাউকে আঘাত দিবেন, সেটা সে কষ্ট পাক, এটা ইসলামের নমুনা না বা বৈশিষ্ট্য না। পাড়া প্রতিবেশীর জীবকে কোনো নজরে দেখা কবিরা গুনাহ, মানে পাড়া প্রতিবেশীর যে বোনরা আছে তাদেরকে খারাপ নজরে দেখা বা তাদের সাথে খারাপ সম্পর্ক গড়ে তোলা কবিরা গুনাহ। মাল থাকা বা মাল উপার্জনের শক্তি থাকা সত্ত্বেও লোভের বশবর্তী হয়ে সওয়াল করা কবিরা গুনাহ। কারণ ছাড়াই স্ত্রী স্বামী সহবাস সম্মত হওয়া কবিরা গুনাহ। কোনো কারণ নাই, এমনিতেই যদি উভয়ের যে কোনো একজন স্ত্রী স্বামীর সাথে, স্বামী স্ত্রীর সাথে সহবাস সম্মত হয়, স্বামী স্বামী রাজি স্ত্রী রাজি না, বা স্ত্রী রাজি স্বামী রাজি না, যেই অসম্মত হবে তার এটা কবিরা গুনাহ। তবে যদি কোনো বিশেষ কারণ থাকে, অসুস্থতা থাকে, সেটা ভিন্ন কথা, কিন্তু এমনিতেই মনের রাগে যদি হয় তাহলে এটা কবিরা গুনাহ হবে। পরের দোষ দেখে বেড়ানো কবিরা গুনাহ। নিজের দোষ তালাশ করে না, কার কি দোষ হলো, কে কি করলো, কে কিভাবে চলতেছে, এগুলা নিয়ে অনেকে আছে সারাদিন মগ্ন থাকে, এটা কবিরা গুনাহ। কারো জানমাল ইজ্জতের হানি করা, এটাও কবিরা গুনাহ। একজন ব্যক্তিকে কি এটা কি বলে, তার জানমাল নিয়ে কথা বলা বা তাকে তুচ্ছ নাচ্ছ করা, তার সাথে খারাপ আচরণ করা, তারপরে বেজ্জতি করা, এগুলো কবিরা গুনাহ। বিনা দলিলে কারো প্রতি বদগুমানি করা, আচ্ছা এ সম্পর্কে পূর্বে হয়েছে একশত দুইশত বাহান্ন। ইলমি দিনকে তুচ্ছ মনে করা, ইলমি দিন হাসিল না করা বা হাসিল করে আমল না করা কবিরা গুনাহ। মাদ্রাসা পড়ছে কিন্তু কোনো আমলে নেয় না, কোনো আমল করে না, এটাও কবিরা গুনাহ। এখন কথা হলো তাহলে আমি মাদ্রাসা পড়বো না, আমলও করবো না, কবিরা গুনাহ হবে না, সেটা আরও বড় গুনাহ হবে। আপনি হাশরের ময়দানে জবাব দিবেন কি? প্রতিটা ব্যক্তিরই এলেম অর্জন না করার ফলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এমন কথা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি বা এমন কোনো কাজ যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, যদি এই এরকম কেউ কিছু করে তাহলে সেটাই কবিরা গুনাহ। কোনো সাহাবীকে মন্দ বলা, সাহাবীদের সমালোচনা করা কবিরা গুনাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে শ্রেষ্ঠ বলা, কোনো নারীকে তার স্বামীর কাছে গমন ও স্বামীর হক আদায় বাধা দেওয়া কবিরা গুনাহ। হ্যাঁ, যে স্বামীর কাছে যাওয়ার দরকার নাই বা তার হক দেওয়ার দরকার নাই, অনেক সিস্টেম আছে এই পথে বাধা দেওয়ার, যদি এরকম কেউ বাধা দেয় তাহলে সেটা কবিরা গুনাহ। কোনো অন্ধকে ভুল পথ দেখিয়ে দেওয়া কবিরা গুনাহ। বুঝেন, একজন অন্ধ ব্যক্তি সে পথ চাইছে, আপনি ভুল পথ দেখিয়ে দিলেন, কত বড় নিষ্ঠুরতা হতে পারে, অপরাধ হতে পারে। এটার সাথেই তুলনা দেন, এটা যদি কবিরা গুনাহ হয় তাহলে উপরস্থ যেই বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম সেটা কবিরা গুনাহ। এখন ওইগুলো কেমন গুনাহ এটা দিয়ে মাপা যায়। কাউকে কোনো পাপ কাজে উদ্বুদ্ধ করা, পাপ কাজে সহযোগিতা করা, কোনো গুনাহের সগীরের উপর হটকারিতা করা কবিরা গুনাহ। মানে গুনাহটা ছোট, সগীরা গুনাহ, এটা হলো ছোট গুনাহ, কিন্তু এটাকে আরে এটা কি, এটা কি একটা কোনো গুনাহ হলো নাকি, এরকম যদি কেউ ছোট গুনাহকে ছোটই মনে করে ছোটই মনে করে তাহলে এটা কবিরা গুনাহ। পেশাবের ছিটা থেকে সাবধান সতর্ক না থাকা কবিরা গুনাহ। কোনো দান সৎকা করে হাদিয়া উপঢৌকন দিয়ে খোটা দেয়া কবিরা গুনাহ। যে আমি এই দিলাম ওই দিলাম, এরপর আপনি আমাকে চিনলেন না, আপনি আমাকে বুঝতে পারলেন না, এই এটা কবিরা গুনাহ। অনুগ্রহকারীর নাশকরি করা কবিরা গুনাহ। কোনো মুসলমান ভাইকে ছুরি, চাকু, তলোয়ার ইত্যাদি লৌহাস্ত্র দ্বারা ইশারা করে ভয় দেখানো কবিরা গুনাহ। আমাদের দেশে অনেক সময় আমরা তো ছোটো ছোটো বাচ্চাদেরকে এটা সেটা দিয়ে ভয় দেখাই যে এটা দিয়ে মেরে ফেলবো, এটা দেখছো কি, হ্যাঁ জবাই করে ফেলবো, এরকম যদি কেউ করে থাকে বা অনেকে করে, যদি এরকমটা কেউ যারা যারা করছে তাদের এটা কবিরা গুনাহ। কারণ এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না যে তাকে অস্ত্র দিয়ে ভয় দেখানো। তারপর হলো দাবা, ছক্কা, ফাঞ্জা খেলা, আরও কতিপয় খেলা রয়েছে যা হারাম ও কবিরা গুনাহ। বিনা প্রয়োজনে লোকের সামনে সতর খোলা কবিরা গুনাহ। কোনো প্রয়োজন নাই, কিন্তু একজন ব্যক্তির সামনে সতর খুললো বা সতর সে পেশ করলো তার ঘনিষ্ঠ মানুষ বিদায়, এটা একমাত্র স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির সামনে সতর খোলা যাবে না। যদি কেউ খোলে এটা কবিরা গুনাহ। মেহমানের খাতির আদর যত্ন না করা কবিরা গুনাহ। নিম্নে মেহমানদের কিছু আপ্যায়ন তুলে ধরা হলো, তো সেগুলো আমি পড়বো না, মেহমানদের আপ্যায়ন আপনারা ভালোই বুঝেন। এরপর আসেন একাশি, হাসি ঠাট্টা করে কাউকে অপমানিত করা কবিরা গুনাহ। আমরা হাসতে হাসতে ঠাট্টা করে অনেকের এমন লজ্জা দিই, পরবর্তীতে এটা ঝগড়ায় চলে যায়। হাসি ঠাট্টা করে অপমান করা যাবে না, বা কেউ যদি অপমান করেও সেটা কবিরা গুনাহ হবে। স্বজন প্রীতি বা অন্যায় বিচার করা কবিরা গুনাহ। বিচার করতে গিয়ে আমি আমার পক্ষ লোকের জন্য টান দেয়া কথা বললাম, অথবা আমার পক্ষে লোকের পক্ষে বিচারটা নিলাম, এরকমটা করা কবিরা গুনাহ।
তারপর তিরাশি নম্বর, নিজে ইচ্ছা করে দাবি করে পদপ্রার্থী হওয়া বা পদ গ্রহণ করা। পুরুষের জন্য খতনা না করা মহাপাপ। আমাদের দেশে যত <clears throat> নেতা খেতা দাঁড়ায়, প্রত্যেকের যারা ইচ্ছা করে দাঁড়াইছে তাদের কবিরা গুনাহ। হ্যাঁ, যদি গ্রামবাসী বা ইউনিয়নবাসী, থানাবাসী সব লোক মিছিল মিটিং করে কোনো একজন ব্যক্তিকে চয়েস করে তাকে যদি বলে যে আমরা আমাদের এই থানার লোক তোমাকে চাই, তুমি দাঁড়াও, পিড়াপিড়ি করে দাঁড়া করা, সেটা হবে সুন্দর। আর কেউ যদি নিজে ওই যে বিদেশ থেকে টাকা পয়সা ইনকাম করে আসে দেশে এসে, তারপরে কি করে আপনার ইলেকশন করে, নির্বাচন করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নিজেই পদপ্রার্থী হয়, নিজের ইচ্ছা করে নিজেই মানুষের কাছে বলে আমি দাঁড়াবো, আমাকে ভোট দিয়েন, এই জাতীয় এটা কবিরা গুনাহ। পুরুষের জন্য খতনা না করা মহাপাপ। অসৎ অন্যায় কাজ দেখে তাতে বাধা না দেওয়া কবিরা গুনাহ। অন্যায় কাজ দেখছেন, এটার আয়াত আছে না, আন্নাহি আনিল মুনকার, যদি কেউ মানে তোমরা অসৎ কাজ থেকে বারণ করো মানুষদেরকে, তাহলে কেউ যদি মানুষদেরকে বাধা না দেয় তাহলে সেটাও কবিরা গুনাহ হবে। জালেমের প্রশংসা তোষামোদ চাটুকারিতা করা কবিরা গুনাহ। কোনো ব্যক্তি যদি জালেম ব্যক্তির প্রশংসা করে বা কোনো ব্যক্তি যদি জালেমদের স্থান দেয় বা জালেম ব্যক্তির জালেম ব্যক্তিকে হুজুর হুজুর করে বা জালেমকে জালেমের প্রশংসা এমনি এমনি করে, তাহলে এটা কবিরা গুনাহ। অন্যায়ের সমর্থন করা এটাও কবিরা গুনাহ। আত্মহত্যা করা, স্বেচ্ছায় নিজের কোনো অঙ্গ নষ্ট করা কবিরা গুনাহ। তারপরে প্রিয়জন বিয়োগে সিনা পিটিয়ে চিৎকার করে কাঁদা কবিরা গুনাহ। মানে কোনো মানুষ মারা গেছে, বাবা, দাদা, ভাই বোন, স্বামী, যেই মারা যাক, আপনি বউকে থাপড়াইলেন, গালে চপড়াইলেন, আয় হায় শেষ হয়ে গেল, এই জাতীয় যারা কান্নাকাটি করবে তাদের এটা কবিরা গুনাহ। স্ত্রী পুরুষের নাভির নিচের পশম বগলের পশম বর্ধিত করে রাখা কবিরা গুনাহ। এটা চল্লিশ দিনের যদি উপর হয় তাহলে সেটা ইবাদত বন্দেগি মাকরু তাহরিম হবে। ওস্তাদ পীরের সঙ্গে বেয়াদবি করা, হাফেজ আলেমের অমর্যাদা করা, তারপর তাদের সাথে বেয়াদবি করা কবিরা গুনাহ। এরপর কোনো ব্যক্তি যদি প্রাণীর কোনো ব্যক্তি যদি প্রাণীর ছবি তৈরি করে অথবা সেটা ব্যবহার করে তাহলে এটাও কবিরা গুনাহ হবে। তাহলে আমরা কতটা পড়লাম? আলহামদুলিল্লাহ বিরানব্বইটা পড়লাম। এতে করে আমাদের হবে কি, আমরা প্রতিটা কবিরা গুনাহ যদি অন্ততপক্ষে জানা থাকে, করতে গেলে স্মরণ হবে। আল্লাহ পাক আমাদেরকে এত বড় বড় গুনাহ থেকে হেফাজত রাখবেন।
অনেকেই আছে জানি না বিদায় করে ফেলি, এই ঠাট্টা ঠাট্টা বিদ্রুপ, এটা তো ঠাট্টা কত মানুষ কি করি প্রতিনিয়ত, প্রতিদিন বন্ধু বান্ধব আশেপাশে যে কোনো একজনকে না একজনকে টিস্কারা করে কথা বলি, মস্কারা করি, ফাজলামি করি, অথচ সে কষ্ট পায়, কবিরা গুনাহ, ঠিক না? তো এগুলো থেকে আমাদের বাঁচতে হবে। কোনো হারাম দ্রব্য বক্ষণ করা কবিরা গুনাহ। শুকুরে গোশত খাইলো কেউ, মৃত পানি খাইলো, তারপরে হালাল জীবকে আল্লাহ নামে জবাই না করে অন্য কারো নামে খেলো, এটা কবিরা গুনাহ। ষাঁড় কবুতর মোরগ ইত্যাদি লড়াই দেওয়া, কোরআন শরীফ পড়ে ভুলে যাওয়া, এটাও কবিরা গুনাহ। অনেকে কোরআন শরীফ পড়ছে এখন আর পড়তে পারে না, ভুলে গেছে, অনেক দিন আগে শিখছে, এখন আর পড়া পারে না বা কীভাবে পড়বো সেটা জানে না, এরকমটা যদি হয় এটাও কবিরা গুনাহ। আপনি শিখলেন আবার ভুলে গেলেন। এখন কথা হলো শিখা ভুললে কবিরা গুনাহ তো শিখতামই না, তো না শিখলে তো সেটার জন্য আরও বড় মহাশাস্তি, সেটার জন্য তো সরাসরি আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। আর এটা তো একটা গুনাহ হয়েছে, কবিরা গুনাহ হয়েছে, আর এটা তো সরাসরি জবাবদিহি, বহুত বড় ব্যাপার কিন্তু। একটা হলো সরাসরি সামনাসামনি যে জবাব দেওয়া, আর একটা হলো জরিমানা হওয়া, দুইটা কিন্তু পার্থক্য আছে, বুঝতে পারলেন? তো এর জন্য যারা যারা কোরআন শিক্ষার প্রতি খুব আগ্রহ, আপনারা জানেন আমরা প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ক্লাস করে থাকি। আপনারা যারা যারা আমাদের সাথে ক্লাস করবেন, এই এই কোরআন শিক্ষা এই বই দিয়ে আমরা কোর্সটি করি, আপনারা আমাদের সাথে ইনশাআল্লাহ যুক্ত হয়ে ক্লাস করবেন। আর এখানে আমি একটি নাম্বার দিয়ে দিই বইটি সংগ্রহ করার জন্য, পঞ্চান্ন ষাট, এই নাম্বারটা আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করে বই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে আসেন কত নম্বর, কোনো জীবকে আগুন দিয়ে জ্বালিয়ে হত্যা করা কবিরা গুনাহ। যেমন পিঁপড়া, বিচ্ছু, আগুন দিয়ে জ্বালাতে পারবেন না, এভাবে পানিতে ফেলাই দেন অথবা এভাবে মেরে ফেলেন, একেবারে লাঠি দিয়ে পিটাইয়া মারা যান এমন কোনো প্রাণী আছে? সব প্রাণী মারা যায়, ঠিক, সেগুলা কবিরা গুনাহ। তারপরে অপব্যয় করা কবিরা গুনাহ, এই সম্পর্কে নিচে লেখা আছে, সেটা ইয়ে করার দরকার নেই। তারপর আটানব্বই, অপব্যয়ের মতো আরেকটি বিষয় রয়েছে অমিতব্যয়। অমিতব্যয় মানে হলো, এটা একটু পড়ি, আচ্ছা এই পৃষ্ঠা মনে লেখা আছে ভালো করে, হ্যাঁ আচ্ছা, অমিতকার মানে হলো বদভ্যাস, বুঝতে পারলেন? মালের মহব্বত আছে, আর এই মহব্বতকে সে নিজের কাজে লাগানো, এটা হলো অমিতব্যয়। এটার জন্য বিস্তৃত পড়তে হবে দুইশো পঞ্চাশ, আমরা সামনে কখন আলোচনা আসলে তখন এটার বিস্তারিত আলোচনা করব। নিরানব্বই, বখিলি কৃপণতা করা কবিরা গুনাহ। বখিলি, কৃপণতা, কৃপণ হওয়া, হ্যাঁ, মানুষদের থেকে টাকা নিয়ে সে টাকা না দেওয়া, বা মসজিদ মাদ্রাসায় বা যে সমস্ত জায়গায় খুব প্রয়োজন খরচ করে সেখানে খরচ না করে, এটা কি কবিরা গুনাহ। তারপর একশো নম্বর, ছোট জাত, ছোট পেশাদার বলে বা জোলা, তেলি, কুমার, কামার, বান্দির বাচ্চা ইত্যাদি বলে কাউকে তুচ্ছতাচ্ছিল্য করা। একজনকে জেলে বললেন, সে জেলের কাজ করে, এতে আপনার সে কষ্ট পাইল না, এটা গুনাহ হইল না। বান্দির বাচ্চা, এটা হলো মানে আপনার মনে করেন আমি একজনকে ডাক দিলাম, ওই ব্যক্তি তো আল্লাহর বান্দি, ঠিক না? আবার তার মাও আল্লাহর বান্দি। এখন কেউ যদি এমনিতে বলে বান্দির বাচ্চা, এটা গুনাহ হবে না, কারণ বান্দির বাচ্চা মানে আল্লাহর গোলামের বাচ্চা, এত গুনাহ হবে না। কিন্তু যদি সেটা টিস্কারি চলা হয়, তুচ্ছতা ছিল চলে হয় বা গালি হয়, তাহলে সেটা হবে কবিরা গুনাহ। আর এমনিতে যদি বলে এই কামার সাহেব এখানে আসেন, এটা কবিরা গুনাহ হবে না। এই রিক্সাওয়ালা এখানে আসেন, তারপরে এই তেলি এখানে আসেন, এই জুতা সিনানেওয়ালা এখানে আসেন, এই আলু বিক্রেতা এখানে আসেন। কিন্তু এর বাইরে যদি আপনি টিস্কারি করে বলেন হ্যাঁ যে মানুষের জুতা শিরা শরম করে না, এরকম কথাবার্তা যদি বলা হয়, তাহলে সেটা হবে কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। কয়টা হলো? একশোটা বরাবর হলো। আমরা পরবর্তীতে আবার চেষ্টা করব একশো এক থেকে সুন্দরভাবে এগুলো সমাপ্ত করার। আল্লাহ পাক এগুলো থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আপনারা জানেন বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করছেন, হুজুর মাদ্রাসার জায়গার কি অবস্থা? আলহামদুলিল্লাহ মাদ্রাসার জায়গার বায়না হয়েছে, এখন রেজিস্ট্রি হবে। আপনাদের কারো যদি দয়া হয় মৃত পিতামাতার জন্য, রমজান মাসে তো আপনারা দেবেনই, সেটা সবারই একটা টার্গেট থাকে। এখন এই কঠিন মুহূর্তে যদি কারো সুযোগ থাকে তাহলে ইনশাআল্লাহ আমার সাথে এই নাম্বারে আলোচনা করবেন। এটা আপনার পরকালের সম্পদ, এটা আপনার জমানো থাকবে। আপনার মা বাবা মরে গেছে, তারা থাকলে কত টাকা পয়সা খেত, কত খরচ হতো, তাদের নামে যেমন আব্বা আম্মার রুহের মাগফিরাত অথবা তারা যেন জান্নাত পায়, জাহান্নাম থেকে মুক্তি পায়, এ উদ্দেশ্যে আমি এটা দিচ্ছি বা দিলাম। এরকম কারো সৎ নিয়ত, সৎ চিন্তা থাকলে বা অ্যাবিলিটি থাকলে আল্লাহ পাক যেন আপনাকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।